হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো বারোশো সাত, অর্থাৎ ঢাকার জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক নম্বরে ফিজিওথেরাপিস্ট গ্রেড বারো, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত বয়স। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞাপনে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, দুইটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময় সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এই বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে পরিসংখ্যানবিদ গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময়সীমা বত্রিশ বছর পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময়সীমা বত্রিশ বছর পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর ওয়ার্ড মাস্টার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, দুইটি পদের জন্য সর্বোচ্চ সময়সীমা বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরীক্ষা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর রয়েছে টেলিফোন অপারেটর গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একটি পদের জন্য সময়সীমা সর্বোচ্চ বত্রিশ। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। গাড়ি চালক গ্রেড ষোলো, ষোলোর স্কেলে বেতন থাকবে। একটি পদের জন্য অনূর্ধ্ব বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোয় বৈধ বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আট নম্বরে ইলেকট্রিশিয়ান গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একটি পদের জন্য সর্বোচ্চ সময়সীমা বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, পাঁচটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। অনূর্ধ্ব বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। এক চার দুই হাজার পঁচিশ তারিখে পরীক্ষার পরীক্ষার্থীর বা প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে কিছু গুরুত্বপূর্ণ ক্লজ বা ক্রমিক নাম্বার দেওয়া আছে, আপনারা এগুলো অবশ্যই পড়ে নেবেন। আর আবেদন করার সময়সীমা থাকবে আপনাদের পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি N I M H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরুর তারিখ হবে তিরিশ সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিলের তিরিশ তারিখে সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের বিশ তারিখে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। এর মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তী সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। টাকা পরিশোধ না করলে সেই আবেদনপত্রটি আবেদন করায় কোনো লাভ হবে না। অন্যান্য যেসব জিনিস আছে তা বরাবর সরকারি চাকরির মতোই সবকিছু থাকবে। এবং টাকা কি পরিমাণ লাগবে পেমেন্ট করতে হবে। এক নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। দুই তিন চার পাঁচ ছয় সাত ও আট নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ অর্থাৎ একশো মোট বারো টাকা একশো বারো টাকা দিতে হবে। নয় নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা অফারের যোগ্য ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশিত সকল পদের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ এবং সার্ভিস চার্জ ছয় অর্থাৎ অফারের যোগ্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। এছাড়াও এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ ক্লজ বা ক্রমিক নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই এখানে পড়ে নেবেন, যা অন্যান্য সরকারি চাকরির খুব কাছাকাছি। বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে যে তা আবেদনের শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে জমাদান কার্যক্রম সম্পন্ন সম্পন্ন করার জন্য একটি অনুরোধ জানিয়েছেন। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার একটি বিস্তারিত আলোচনা। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবার সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।